না। এবার আমি আপনাদের একটু পাতুরিটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন, জাস্ট একেবারে মাখন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ভেটকি পাতুরি, ইলিশ পাতুরি তো অনেক খেয়েছেন, এইবার একবার তৈরি করে খেয়ে দেখুন নিরামিষ সবজি পাতুরি। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতের সঙ্গে একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। আর তাছাড়া দেখবেন একঘেয়ে মাছ মাংস খেতে খেতে কিন্তু মুখের স্বাদটাই একেবারে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে সপ্তাহে একদিন দুদিন একটু নিরামিষ খাওয়াই যেতে পারে। সেক্ষেত্রে কী হবে, মুখের রুচিরও যেমন পরিবর্তন হবে, আর তাছাড়া শরীরটাও কিন্তু খুব ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়েছি নিরামিষ সবজির পাতুরি নিয়ে। খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, যে কেউ কিন্তু একবার দেখলে খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন। ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এইভাবে নিরামিষ সবজির পাতুরি আপনারা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি কয়েকটি কলা পাতা। কলা পাতাগুলোকে এইভাবে একটু সাইজ করে কেটে খুব ভালোভাবে ধুয়ে শুকনো সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর পাতুরিগুলো করতে গেলে কিন্তু সবার প্রথমেই আপনাদের এইভাবে কলা পাতাটাকে রেডি করে নিতে হবে। আর সেই জন্য দেখুন আমি গ্যাসে একটি চাটু বসিয়ে দিয়েছি। চাটুর পরে একটা কলা পাতা দিয়ে দিয়েছি। কলা পাতাটাকে এইভাবে একটা সুতির কাপড় পুটলির মতো করে নিয়ে এইভাবে একটু সেঁকে নিতে হবে। এইভাবে একটু পাতাটাকে সেঁকে নিলে কি হয়, পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যখন এই যে পাতুরিটা রেডি করবেন, কলা পাতাটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে দেখুন একটু উল্টে পাল্টে নিয়ে কলা পাতাটাকে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। তবে এক্ষেত্রে আপনাদের আর একটা কথা বলে দিই, আপনারা যদি এইভাবে চাটুর পরে না করতে চান, সেক্ষেত্রে সরাসরি কলা পাতাটা না কেটে একটু গোটা অবস্থাতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে এই যে গ্যাসের ওভেনের পরে একটু সেঁকে নেবেন, সেটাতেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখুন কত সহজে একেবারে কলা পাতাটা সেঁকা হয়ে যাচ্ছে। এইভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে পাতাটাকে কিন্তু রেডি করে নিতে হবে। পাতাটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এইভাবে বাকি পাতাগুলোকেও রেডি করে নেব। কলা পাতাটাকে তো রেডি করা হয়ে গেছে, এবার চলুন মশলাটাকে রেডি করে নিই। সেই জন্য দেখুন নিয়ে নিয়েছি ছোট দেখে একটা মিক্সচার জার। জারের ভিতরে দিয়ে দেবো 2 চা চামচ কালো সরিষা। এখানে আপনারা কিন্তু অর্ধেক অর্ধেক করে কালো সরিষা এবং সাদা সরিষাও ব্যবহার করতে পারেন। মানে 1 চা চামচ দিয়ে দেবেন কালো সরিষা আর 1 চা চামচ দিয়ে দেবেন হলুদ সরিষা। সেই সঙ্গে দিয়ে দেবো 2 চা চামচ পোস্ত আর দিয়ে দেবো 1 চা চামচ চার মগজ। এবার এই গোটা মশলাটাকে একটু প্রথমে ঘুরিয়ে নেব। গোটা মশলাটা যখন এইভাবে একটু ঘুরিয়ে নেওয়া হয়ে যাবে না, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে আরও কয়েকটি উপকরণ। সেজন্য দেখুন এখানে আমি নিয়েছি 5টির মতো গোটা কাজু, 1/3 কাপ নারকেল। নারকেলটা আমার ঘরে ছিল তাই দিয়ে দিলাম, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে, তবে নারকেলটা দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এবার দিয়ে দেবো 5টির মতো কাঁচা লঙ্কা। ঝালের স্বাদটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। বন্ধুরা, এই লঙ্কাগুলো দেখতেই যা সুন্দর, এতে কিন্তু খুব একটা ঝাল নেই, তাই কিন্তু আমি 5টির মতো দিয়ে দিলাম। আর এবার এই মশলার ভিতরে দিয়ে দেবো এই 1 চিমটির মতো হলুদ গুঁড়ো। যেহেতু কালো সরিষাটা দেওয়া আছে তাই কিন্তু তেতো হয়ে আর যেতে পারবে না। এবার এই মশলার ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না, মশলাটা কিন্তু একটু শক্ত ধরনের হবে। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে ঠিক কিভাবে রেডি করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু একটু শক্ত শক্ত করেই মশলাটাকে রেডি করে নিতে হবে। পুরো মশলাটাকে আমি একটি বোলের ভিতরে ঢেলে নিয়েছি। আর এবারে আমি এই মশলার ভিতরে ঘরে থাকা কয়েকটি বেসিক মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3-এর 1 ভাগ মতো হলুদ গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য একই মাপে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে এই পাতুরিটা একটু ঝাল মিষ্টি হবে, খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এবার আমি এই মশলাটাকে এই গুঁড়ো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে মশলাটাকে এইভাবে 10 মিনিটের মতো একটু রেস্টে রেখে দেবো। এইভাবে যদি মশলাটাকে 10 মিনিটের মতো রেস্টে রাখা হয় তাহলে কি হবে, এর ভিতরে যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুব সুন্দরভাবে একেবারে ভিজে ফুলে যাবে, আর তাছাড়া মশলাটাও কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এবার চলে এলাম রেসিপির পরবর্তী ধাপে। একটি পাত্রে কিছুটা পরিমাণে জল দিয়ে আমি গ্যাসে গরম বসিয়ে দিয়েছি। এবার আমি জলের ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু লবণ। এবার জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, লবণটা দিয়ে দেওয়ার পরে তখনই আমি এর ভিতরে অ্যাড করব কয়েকটি আলু। এখানে আমি একটু ছোট সাইজের 4খানা আলু এইভাবে খোসাটাকে ছাড়িয়ে 2 টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে আপনাদের নিরামিষ সবজি পাতুরি তৈরি করে দেখাবো। আলুর তো আপনারা নানান রকমের রেসিপি খেয়েছেন, এইভাবে একবার পাতুরি রেসিপি করে খেয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে কিন্তু মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। এবার আলুগুলো এক এক করে গরম জলের ভিতরে দিয়ে দেবো, আর তারপর এই আলুটাকে 50%-এর মতো সেদ্ধ করে নেব। খেয়াল রাখবেন আলুটা যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। আলুটাকে আমি 50%-এর মতো সেদ্ধ করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার আমি আলুর ভেতর থেকে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে আলুটাকে একটু ঠান্ডা করে নেব। জলটাকে ঝরিয়ে আমি আলুটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের যেই বড় দাঁতের অংশটা আছে এটা দিয়েই এইভাবে আলুটাকে একটু গ্রেট করে নেব।
আপনাদের হাতের কাছে যদি গ্রেটারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আলুটাকে একটু ছোট ছোট করে কুচিয়েও নিতে পারেন। আলুটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এই আলুর ভিতরে যদি হালকা একটু ডেলা ডেলা থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এদিকে মশলাটা রেডি করে রেখেছিলাম, 10 মিনিট হয়েও গেছে। এই যে রেডি করে মশলাটা এই গ্রেট করে নেওয়া আলুর ভিতরে দিয়ে দেবো। এবার আলুটাকে হাত দিয়ে একবার ভালোভাবে মেখে নেব। এইভাবে একটু আলতো হাতে মেখে নিলেই হয়ে যাবে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আলুটা তো কাঁচা দিলেই হয়ে যেত, সেদ্ধ করে নেওয়ার কী প্রয়োজন ছিল? না বন্ধুরা, এই কাজটা একদমই করতে যাবেন না। আলুটা যদি কাঁচা থাকে তাহলে কি হবে, সেক্ষেত্রে এই যে মশলার সঙ্গে যখন আলুটা মাখাবেন, আলুটা কিন্তু কাঁচা থাকার ফলে এর ভিতর থেকে প্রচুর পরিমাণে জলটা বেরোবে। সেক্ষেত্রে কিন্তু এই যে ব্যাটারটা প্রয়োজনের থেকে নরম হয়ে যাবে। আর এইভাবে যদি একটু হালকা ভাপিয়ে নেন আলুটা, তাহলে কিন্তু আলুর ভিতর থেকে জল বেরিয়ে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এই যে দেখুন, কথা বলতে বলতে আমি আলুটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এইভাবেই কিন্তু একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিতে হবে। এবার আমি আপনাদের পাতুরিটা রেডি করে দেখাবো। সেই জন্য একটি কলা পাতা নিয়ে নিয়েছি। পাতার ভিতরে দিয়ে দেব এই পর্যাপ্ত পরিমাণে আলু মাখাটা, আর তার উপরে বসিয়ে দেব এই যে হাফ চেরা কাঁচা লঙ্কা, আর সেই সঙ্গে উপর থেকে ছড়িয়ে দেবো হাফ চামচের মতো কাঁচা সরিষার তেল। এবার পাতাটাকে ভাঁজ করার পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে এই যে দুটো পাশ এইভাবে ভাঁজ করে নেবেন, তারপরে এই আরেকটা পাশ ধরে এইভাবে ভাঁজ করে নেবেন, তারপরে আবারও আরেকটা মাথা ধরে এইভাবে ভাঁজ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে একটা সুতলির সাহায্যে খুবই সহজভাবে একেবারে বেঁধে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার একটা পাতুরির পকেট তৈরি করা হয়ে গেছে। এই যে একটু একটা মাথা বাড়িয়ে রাখবেন, এতে করে সুতোটা খুলতে সুবিধা হবে। আপনাদের আমি আরও একটি পকেট তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে কলা পাতার কিন্তু এই যে সবুজ পাশটাই উপরে নিয়ে নেবেন। তারপরে যথারীতি এই যে আলুর পুরটা দিয়ে দিতে হবে। একই রকমভাবে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। তারপর একই রকমভাবে আবারও ভাঁজটা করে নিতে হবে। এই যে দেখুন, কলা পাতাটাকে একটু সেকে নেওয়ার কারণে কিন্তু এই যে পাতাটা কিন্তু কোনোভাবেই ভেঙে যাচ্ছে না।
তারপরে আবারও একটু সুতলি দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে। আরও একটি রেডি করে নিলাম। এইভাবে সবকটি রেডি করে নেব। একে একে সবকটি পাতুরি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো এই 2 চা চামচের মতো সরিষার তেল। তেলটাকে তাওয়ার গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। আর তারপর গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে এই একটা একটা করে পাতুরি আমি তার উপরে বসিয়ে দেবো। সবকটি পাতুরি যখন এইভাবে খুব ভালোভাবে বসিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এইভাবে ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারে কমিয়ে রেখেই 3 থেকে 4 মিনিটের মতো পাতুরির একটা পাশ হতে সময় দিতে হবে। 4 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এবার পাতুরিগুলোকে এইভাবে একটু উল্টে দেব। এই যে দেখুন বন্ধুরা, পাতুরির নিচের পাশটা কত সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। পুরো পাতুরিটাকে আমি উল্টে দিয়েছি। তারপরে আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো অপর পাশটাকেও রান্না করে নিতে হবে। 4 মিনিট বাদে আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পাতুরির অপর পাশটাও কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর একটু খেয়াল করে দেখুন, পাতুরিগুলো কিন্তু আগের তুলনায় বেশ অনেকটা ফুলে গেছে। তার মানে কিন্তু পাতুরিগুলো একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার আমি এই পাতুরিগুলোকে সব এক এক করে নামিয়ে নেব। আর এবার এই পাতুরিগুলোকে একটু ঠান্ডা করে নেব। পাতুরিগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটু পাতুরিটাকে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পাতুরিটা কত সুন্দর হয়েছে। কি বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছা করছে তো? দেখুন হালকা একটু পোড়া পোড়া দাগ লেগেছে, এর কারণেই কিন্তু এই পাতুরিটা খেতে দুর্দান্ত লাগবে। এরকম শুধু একটু গরম গরম ভাত হবে আর সাথে এই পাতুরি, আর সঙ্গে কাঁচা লঙ্কা লেবু তো আছেই, জাস্ট একেবারে জমে যাবে বন্ধুরা। নিরামিষ দিনে কিন্তু মাছ মাংসের কথা একদম মনেই পড়বে না। এবার আমি আপনাদের একটু পাতুরিটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। জাস্ট একেবারে মাখন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই যে একটু গোটা গোটা আলু আছে না, এটা যখন মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কি বন্ধুরা, চড়া দামে ইলিশ ভেটকি কিনে কি আর এইভাবে পাতুরি খেতে মন চাইবে? বানিয়ে ফেলুন খুবই সহজে ঘরে থাকা কয়েকটি সাধারণ আলু দিয়ে এই দুর্দান্ত স্বাদের পাতুরি রেসিপি।
এক থালা গরম গরম ভাত যে কখন শেষ হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই পাতুরি রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজটাও একবার ফলো করে আসবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।